আসসালামু আলাইকুম। গার্মেন্টসে যারা কোয়ালিটি সেক্টরে জব করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নতুন কোয়ালিটি কন্ট্রোলার হিসাবে বা অডিটর হিসাবে জব নিতে যাবে তাদের জন্য এই পোস্টটি আরও বেশি গুরুত্বপূর্ণ। কেননা এই পোস্টে একজন কোয়ালিটি কন্ট্রোলারের ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন করা হয় থাকে সেই সকল প্রশ্নেরগুলো দেওয়া হলো, বা একজন কোয়ালিটি অডিটর হিসেবে জব নিতে গেলে কী কী প্রশ্ন দেওয়া হয় সেই প্রশ্নগুলো এই পোস্টে দেওয়া হলো। আশা করি যারা নতুন কোয়ালিটি কন্ট্রোলার বা কোয়ালিটি অডিটর হিসেবে জব নিতে যাবেন তাদের জন্য এই প্রশ্নগুলো জানা খুবই জরুরি। এই প্রশ্নগুলো আমি একটি গুরুত্বপূর্ণ লোকের কাছ থেকে কালেক্ট করেছি। যেহেতু আমার কাছে এই প্রশ্নগুলোর আনসার নেই তাই আপনাদের আনসার দিতে পারলাম না। যারা যারা আমার ফেসবুক পেজে অ্যাড আছেন তারা অবশ্যই আনসারগুলো ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন। সেখানে আমি এই আনসারগুলো দিয়ে দিয়েছি, ইউটিউবে দিতে পারলাম না, তো আমি চেষ্টা করব পরবর্তীতে এই আনসারগুলো দেওয়ার জন্য। আজকে জাস্ট এই প্রশ্নগুলো দিলাম। তো আশা করি আপনারা এই প্রশ্নগুলো নিয়ে কালেক্ট করে রাখবেন এবং আশা করি আমার পেজে অ্যাড হয়ে যাবেন, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। আমি আমার ফেসবুক পেজে এই প্রশ্নগুলোর উত্তর পিন পোস্টে রেখে দিয়েছি। আশা করি আপনারা সকলেই এই প্রশ্নগুলো কালেক্ট করবেন এবং উত্তরগুলো কালেক্ট করবেন, কাজে লাগবে। আমি ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।